এইভাবে সব লুচিগুলো ভেজে নেব। নমস্কার বন্ধুরা, ভিলেজ ফুড উইথ শম্পা কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আজকে হচ্ছে অঘ্রাণ মাসের শেষ দিন, মানে সংক্রান্তি। আজকে বাড়িতে গোপাল পূজার জন্য কিছু আয়োজন করেছি, তাই এখন লুচি বানানোর জন্য আগে ডোটা তৈরি করে নেব। এখানে ময়দা নিয়ে নিয়েছি, আর murki বানাবো, নাড়ু হবে। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, ভালো লাগবে। লুচির ডোটা আগে বানাবো, বানিয়ে রেখে দেব, তাহলে ময়দাটা একটু ভালো হবে। এখানে ময়দা নিয়ে নিয়েছি লুচি বানানোর জন্য। এখন লবণ দিয়ে দেব একটু। লবণ তো দিয়েই দিলাম, এখন চিনি দিয়ে দেব, আর একটু সাদা তেল দিয়ে দেব। এখন সবগুলো ভালোভাবে ময়ম দিয়ে নেব। লুচির জন্য ডোটা আগে থেকে বানিয়ে রাখলে ডোটা ভালো হয় লুচি বানানোর সময়, তার জন্য ডোটা আগেই বানিয়ে রাখবো। আজকে কোনো উনুনে বানাবো না, আজকে এটা নিরামিষ গ্যাস ওভেন, এখানে আজকে পুজোর জিনিসগুলো বানিয়ে নেব। এখন অল্প অল্প করে জল দিয়ে যে ডোটা বানিয়ে নিচ্ছি। ডোটা একটু শক্ত বানাবো, তাহলে লুচিগুলো নরম হবে। লুচির ডোটা প্রায় হয়ে এসেছে, এখন ময়ম দিয়ে রেখে দেব। লুচির ডোটা হয়ে গেছে, উপর থেকে একটু সাদা তেল মাখিয়ে রেখে দেব। এখন এটা ঢেকে রেখে দেব, আর এইদিকে মুরগিটা তাতে তৈরি করে নিই। এখন গ্যাসটা আগে ধরিয়ে নিই। বাবা, গ্যাসটা চালু করে দাও তো। এখন মুরগিটা বানিয়ে নেব। চালার মধ্যে খই নিয়ে নিয়েছি, এখন গুড়টা কড়াইয়ে দিয়ে দেব। একটু গুড় রেখে দিই, নাড়ুর মধ্যে দেবো। হ্যাঁ, এই গুড়ের মধ্যে সামান্য পরিমাণে একটু হাত ধোয়া জল দেব।
বন্ধুরা, যারা murki বানাতে পারেন না, আমার মতো করে বানাবেন, একেবারে পারফেক্ট murki হবে। অনেকে murki বানাতে পারে না, murki বানাতে গেলে গুড়টা কতখানি ফোটাতে লাগে সেটা বুঝতে পারে না। আজকে দেখিয়ে দেব কিভাবে গুড়টা ফোটানো হয়, তাহলে পারফেক্ট murki হবে। murki বানানোর জন্য গুড়টা হয়েছে কিনা না হয়েছে বোঝার জন্য এরকম বাটি বা থালায় জল নিয়ে নিতে হবে। জলের মধ্যে গুড়টা একটু ছেড়ে দিতে হবে। এইভাবে অল্প একটু গুড় দিয়ে দেখতে হবে যে গুড়টা হয়েছে কিনা না হয়েছে। এই যে যদি জলের মধ্যে এইভাবে দানা পাকিয়ে যায় তাহলে বুঝবেন যে মুরগির জন্য গুড়টা হয়ে গেছে। গুড়টা হয়ে গেছে murki বানানোর জন্য। এখন একটু ঠান্ডা করে নেব। মুরগির জন্য গুড়টা ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা হয়ে গেছে, এখন দিয়ে দেব মুরগির মধ্যে। একটা এই খুন্তি নিয়েছি, মুরগিটা এইভাবে নাড়বো আর এই হাতে গুড় দেব। ওদের গায়ে গরম গুড় পড়ছে না, ওই জন্য মুরগিগুলো এই যে একা একাই নড়ছে, দেখো না, murki বলে নড়ছে একাই একাই। আপনারা চাইলে এই মুরগির মধ্যে আদা থেতো করে দিতে পারেন, তাহলে মুরগির গন্ধটা ভালো লাগে আর খেতেও ভালো লাগে। এখন একটু হাতে জল লাগিয়ে হাত দিয়ে ডলা দিয়ে নেব, তাহলে কালারটা ভালো আসবে।
Murki রেডি হয়ে গেছে, এখন নাড়ু বানাবো। এই যে দেখুন বন্ধুরা, মুরকিতে কত সুন্দর পাক এসেছে। মুড়কি হয়ে গেছে, এখন রেখে দেব। মুড়কি রেডি, এখন এটা রেখে দেব। আর ওই গুড়ের কড়াইয়েই নাড়ু বানিয়ে নেব। এই গুড়ের কড়াইয়েই নারকেলগুলো এখন দিয়ে দেব। গুড় আর চিনি মিশিয়ে নাড়ুটা বানিয়ে নেব। একটুখানি গুড় আছে, এগুলো দিয়ে দিই। এখন সামান্য পরিমাণে চিনি দিয়ে দেব। চিনি আর গুড়ের সাথে নারকেলটা একটু ভালোভাবে মাখিয়ে নেব। নারকেলের সাথে গুড় আর চিনিটা মাখানো হয়ে গেছে। এখন উনুনটা গ্যাসটা ধরিয়ে দিয়েছি, দিয়ে এখন নাড়ুটা বানিয়ে নেব। একটু হাত ধোয়ার জল সামান্য পরিমাণে দিয়ে দেব। নাড়ুর জন্য নারকেলটা হয়ে এসেছে, এখন নামিয়ে নেব। নামিয়ে নাড়ুগুলো বানিয়ে নেব। যখন দেখবেন কড়াই থেকে এইভাবে নারকেলটা ছেড়ে আসছে, তখন বুঝবেন যে হয়ে গেছে। না হলে একটু হাতে অল্প নিয়ে পাক দিয়ে দেখবেন। এখন নামিয়ে নেব। একটু হাতে জল নিয়ে নিতে হবে, নিয়ে এইভাবে অল্প করে নারকেল নিয়ে, এই যে দেখুন কত সুন্দর পাক এসেছে। একটু পাক দিতেই নাড়ু হয়ে যাচ্ছে। এইভাবে সব নাড়ুগুলো বানিয়ে নিই তাড়াতাড়ি করে, পুজোরও টাইম হয়ে যাচ্ছে। তাড়াতাড়ি বানিয়ে নিই বন্ধুরা নাড়ুগুলো, আবার লুচি বানাতে হবে, পুজোর টাইম হয়ে যাচ্ছে। ভালো করে তাও ভিডিওগুলো আপনাদের দিতে পারছি না, যেটুকুই হচ্ছে তাও দিচ্ছি। একা হাতে সব কিছু করা।
এই যে আমাদের সব নাড়ু রেডি, এখন লুচি ভেজে নেব। দেখুন বন্ধুরা কত সুন্দর লাগছে নাড়ুগুলো দেখতে। এখন লুচিগুলো বানিয়ে নিই। এখন লুচির ডোটা থেকে লুচিগুলো কেটে নেব। সব বানাতে পারবো না মনে হচ্ছে, পুজোর জন্য কটা বানিয়ে নেব, তারপরে বানিয়ে নেব। এগুলো আগে বানিয়ে নিই। কত সুন্দর ছোট্ট একটু লুচি বেলনা। এখন লুচিগুলো বেলে নিই। লুচি বেলনা আর চাকতিটা কিন্তু ছোটই, কিন্তু খুব ভালো হয় নিরামিষের জন্য। লুচি বানানোর এই বেলন চাকতি ছোট হলেও কিন্তু লুচিগুলো ভালোই হয়, নিরামিষের জন্য ছোট বানিয়েছি। এখন লুচিগুলো ভেজে নেব। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিই। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হোক, তাতে আর একটু লুচি বেলে নিই। কত সুন্দর ফুলছে না? এইভাবে বন্ধুরা সব লুচিগুলো ভেজে নেব। সময় চলে যাচ্ছে, তাড়াতাড়ি পুজো করতে হবে, সম্পূর্ণটা দেখাতে পারছি না। কত সুন্দর ফুলছে দেখছো, একাই উল্টে যেতে চাচ্ছে।
এইভাবে সব লুচিগুলো ভেজে নেব। লুচি ভেজে নিয়েছি, আর পরে ভেজে নেব। আগে পুজোটা দিয়ে নিই, তারপরে এই পুজোর জন্য এইটুকুই হয়ে যাবে। এই যে একটা লুচি, এখন পুজোতে বসে যাব। সব কিছু রেডি করে বসে গেছি পুজোতে, এখন পুজো করব। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন গোপালের আশীর্বাদে।